মূলত আপনার বাসায় কাজের বুয়া আসুক আর না আসুক, থালা বাসন ধোয়া হবে হবে।
হুম, হবেই। হুম হুম
এটা হচ্ছে চোদ্দ সেট আপের মধ্যে হবে, এগারো বারো তেরোটা প্লেট একসাথে ওয়াশ করতে পারবেন বড়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে যদি আপনি ছোট প্লেট ওয়াশ করেন তাহলে কিন্তু ছোট প্লেট, তারপর হচ্ছে চায়ের কাপ, চায়ের বাটি, পিরিচ, যেগুলো আইটেম আছে সব কিন্তু এখানে দিতে পারেন।
হুম হুম হুম
এটার মধ্যে হচ্ছে আপনি চাকু, চামিচ, নাইফ, যে কোনো কিছু আপনি সব কিন্তু একসাথে দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম।
অনেকে ভাবে বিদেশি প্রোডাক্ট শুধু কি বিদেশি হাঁড়ি পাতিলই ওয়াশ হবে? না, একদম দেশি হাঁড়ি থেকে শুরু করে সকল ধরনের হাঁড়ি পাতিল এটার মধ্যে ওয়াশ করতে পারবেন।
দর্শক, আজকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ডিশ ওয়াশার নিয়ে কিন্তু হাজির হয়েছি। এগুলো পাবেন কিন্তু আপনারা নিউ আজমির এন্টারপ্রাইজ। আমাদের সাথে রয়েছেন ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই। কি ডিশ ওয়াশার আজকে আমাদেরকে দেখাবেন?
আজকে হচ্ছে মূলত মালয়েশিয়ান ব্র্যান্ডের একটা ডিশ ওয়াশার দেখাবো, যেটা হচ্ছে miyako কোম্পানির।
হ্যাঁ, miyako company.
miyako কোম্পানির মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পাবেন, একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে বারো সেট আপের হবে, একটা হচ্ছে চোদ্দ সেট আপের হবে, যেটার মধ্যে আপনি একশো চার পিসের ডিনার সেট ওয়াশ করতে পারবেন, চার পিসের ডিনার সেট ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, চোদ্দ সেট একশো চার পিস। আচ্ছা,
মূলত আপনার বাসায় কাজের বুয়া আসুক আর না আসুক, থালা বাসন ধোয়া হবে হবে, এটা যে কোনো ধরনের হোক।
হুম, হবেই। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবার আমরা তরকারি রান্না করি, তরকারি কিন্তু একটা ঝোল একদম কড়াইয়ের মধ্যে লেগে থাকে, এই কড়াইয়ের ঝোলটা কিন্তু একদম এটার মধ্যে অটোমেটিক উঠে যাবে।
লেগে থাকে। আচ্ছা, অনেক পাতিলে দেখা যায় যে অনেক প্লেটে বা মনে করেন পাতিল তো ওয়াশ করতে পারবে, পাতিলের মধ্যে যে কালো দাগ থাকে সেই কালো দাগও উঠাই দিবে।
এবং দেশীয় হাঁড়ি যে থাকে, কালো দাগ থাকে তরকারি, সেই কালো দাগও উঠে যাবে, প্লেটের দাগও উঠবে, এবং সকল হাঁড়ি পাতিলের কাজ কিন্তু এটার মধ্যে আপনারা করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম,
অনেকে ভাববে বিদেশি প্রোডাক্ট শুধু কি বিদেশি হাঁড়ি পাতিলই ওয়াশ হবে? না, একদম দেশি হাঁড়ি থেকে শুরু করে সকল ধরনের হাঁড়ি পাতিল এটার মধ্যে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
যদি আমি আপনাকে একটু সিস্টেমগুলো দেখাই দিই, এটা হচ্ছে চোদ্দ সেট আপের মধ্যে হবে।
হুম হুম হুম, হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার বড় প্লেট, বড় যে প্লেটগুলো আছে এগুলো ওয়াশ করবেন, পাতিল ওয়াশ করবেন, কড়াই ওয়াশ করবেন, এছাড়া ডিশ যেগুলো থাকে বড় সাইজের এগুলোর মধ্যে ওয়াশ করবেন।
হুম, ওকে, হুম, আচ্ছা,
আর প্লেট যখন ওয়াশ করবেন জাস্ট আপনি এই ফোল্ডেবল স্ট্যান্ডগুলো উঠাই দিবেন, তখন হচ্ছে র্যাকে র্যাকের মধ্যে হচ্ছে কি প্লেট চলে যাবে।
উঠাই দিব।
যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা প্লেট একসাথে ওয়াশ করতে পারবেন বড়।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এবং এখানেও যদি আপনি তেরোটা বড় প্লেট দেন বা ছোট প্লেট দেন, এটা কিন্তু একসাথেই ওয়াশ হবে।
হুম, আচ্ছা, তাহলে টোটাল ছাব্বিশটা।
তার পাশাপাশি যদি ছোট প্লেট ছাব্বিশটা, এখানে যদি আপনি ছোট প্লেট ওয়াশ করেন তাহলে কিন্তু ছোট প্লেট, তারপর হচ্ছে চায়ের কাপ, চায়ের বাটি, পিরিচ, যেগুলো আইটেম আছে সব কিন্তু এখানে দিতে পারেন।
হুম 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 হুম, আচ্ছা,
বাচ্চাদের ফিচার যেগুলো আছে এইটাও কিন্তু আপনি এটার মধ্যে ওয়াশ করতে পারেন।
এটার মধ্যে।
এটার মধ্যে হচ্ছে আপনি চাকু, চামিচ, নাইফ, যে কোনো কিছু আপনি সব কিন্তু একসাথে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে টোটাল চোদ্দ সেট আপের মধ্যে। এবং ওয়াশিং যে সিস্টেমটা থাকবে, আপনার প্রত্যেকটা জিনিস অ্যাকুরেট ভাবে বসাই দিয়ে জাস্ট আপনি হচ্ছে নিচে থেকে এই ফ্যানটা একবার চেক করবেন যে পাতিলের সাথে লাগতেছে কিনা।
হুম হুম হুম, লাগতেছে কিনা।
আর ওয়াশের ক্ষেত্রে এখানে ব্যবহার হবে তিন ধরনের ডিটারজেন্ট, একটা হচ্ছে সল্ট, একটা হচ্ছে লিকুইড শাইন, আর একটা হচ্ছে নর্মাল ডিটারজেন্ট।
আচ্ছা, সল্ট, হুম হুম, আচ্ছা,
এই তিনটা দিয়ে কিন্তু আপনার হাঁড়ি পাতিল ভান্ড যা থাকবে সমস্ত কিছু ওয়াশ করা হবে।
হুম, আচ্ছা,
প্রথম অবস্থায় ঠান্ডা পানি দিয়ে ভিজানো হবে, তারপর এই যে ফ্যানটা দেখতেছেন এটার মাধ্যমে বাবলস তৈরি করবে, ফেনা হবে, ফেনা হয়ে পুরোটা পরিষ্কার করার পর গরম পানি দিয়ে কিন্তু এটা ওয়াশ হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, হুম, গরম পানি
এবং গরম পানিটাও কিন্তু এটা নিজের থেকে করে নিবে, আলাদা করে কোনো গিজারের প্রয়োজন নাই।
নিজে থেকে করে নেবে। আচ্ছা,
এই মেশিন নিজে থেকে গরম পানি তৈরি করে গরম পানিতে ওয়াশ করে এবং পুরোপুরি শুকে তারপর আপনাকে প্লেটটা দিবে।
আচ্ছা আচ্ছা,
শুকানোর কাজও কিন্তু এই মেশিন থেকে অটোমেটিক হবে সবকিছু।
মানে এইটার মধ্যেই সবকিছু। আচ্ছা, ওয়াশ, শুকানো সবকিছু এইটার মধ্যেই।
আর হ্যাঁ, সবকিছু ধোয়া থেকে শুরু করে সকল কাজ।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে ফুল এসএস বডির মধ্যে হবে।
আচ্ছা,
এবং এইটার মধ্যে যে প্লেটগুলো ওয়াশ করবেন এটা কি টোটাল হাইজিনিক কিনা, একদম হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক থাকবে, হাইজিনিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আর এটা যদি আমি একটু আপনাকে বারো সেটআপ এটাও দেখাই দিই, এটা কিন্তু একই প্রোগ্রাম সিস্টেম থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এটাতে টোটাল কত পিস ওয়াশ করতে পারবে?
এটাতে হচ্ছে আপনি পঁচানব্বই প্লেট, পঁচানব্বই পিসেস যে সেটটা থাকবে এইটা আপনি এটার মধ্যে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে,
এটার মধ্যেও কিন্তু ছোট আইটেমগুলো ওয়াশ করার জন্য আলাদা করে একটা জালি দিয়ে দিছে, এটা টোটাল ইনটেক করা আছে।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে ব্ল্যাক এসএস এর মধ্যে হবে। যদি আমি আপনাকে একটু বডিটা দেখাই দিই, এই যে দেখেন, এটা হচ্ছে সেমি অটোর মধ্যে, এটা সেমি অটো, এটা হচ্ছে ফুল অটো।
আচ্ছা, হুম
আপনি যখন এটা সেট আপ করে কাজ করবেন, আপনি এখানে দেখবেন ডিসপ্লেতে ফাংশন চলে আসছে, নয়টা প্রোগ্রামে কাজ করবে এটা।
হুম, নয়টা।
যখন যে প্রোগ্রামে আপনি কাজ করবেন, যে সেট আপ করে দিয়ে প্লে বাটনে চাপ দিয়ে দিবেন, ওই নিজে থেকে কাজ করা শুরু করে দিবে।
আচ্ছা, ওকে,
এবং কাজ কমপ্লিট হওয়ার পর এটা আপনাকে ইন্ডিকেট করবে যে কাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এবং এইটার মধ্যে একদম ধোয়া থেকে শুরু করে শুকানো পর্যন্ত কাজ কিন্তু ওই নিজে থেকে করে নেবে, আপনার কোনো কাজ করে দিতে হবে না।
আচ্ছা, এখানে এখানে এই অপশনগুলো কি কি?
এটা হচ্ছে digital option, plus minus option আছে টাইমের জন্য, এটা হচ্ছে উপর নিচে ফ্যানের কন্ট্রোল, এটা হচ্ছে লক সিস্টেম, আর এখানে হচ্ছে প্রোগ্রাম সিস্টেম করার জন্য দুটো অপশন রাখা আছে, একটা হচ্ছে প্লে, একটা হচ্ছে পজ, আর এটা হচ্ছে পাওয়ার বাটনের যে সুইচটা থাকবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, পজ, আচ্ছা আচ্ছা,
আর এইটার বডিটা হচ্ছে সিলভারের মধ্যে হবে। এটা দেখেন miyako ব্র্যান্ডের হবে এবং খোদাই করে মালয়েশিয়া লেখা আছে, একদম খোদাই করে মালয়েশিয়া লেখা আছে।
মালয়েশিয়া কিন্তু লেখা আছে।
মানে মূলত হাঁড়ি পাতিলের যেগুলো কাজ আছে একদম সকল কাজ কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা,
কারণ ম্যাক্সিমাম টাইমে কি হয়, আমাদের কাজের বড় অ্যাকুরেট টাইমে আসে না, বা ঠিকঠাকভাবে কাজ করে না, বা ঠিকঠাকভাবে জিনিসপত্র ধোয়া হয় না।
এটার মধ্যে না, হুম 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 হুম,
অনেক সময় কি হয়, আমরা দেখেন ধোয়া জিনিসটা কিন্তু আরেকবার ধুয়ে খাই আমাদের ভয়ের জন্য যে এটা কি ঠিকঠাকভাবে পরিষ্কার হয়েছে কিনা।
রাইট, হুম, আচ্ছা,
তবে এইটার মধ্যে পরিষ্কার করলে কিন্তু আপনি অ্যাকুরেট পাবেন, কোনো ধরনের টেনশন থাকবে না, এতটুকু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
হুম, আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এই প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে সাত বছর। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে সার্ভিস পাবেন।
সাত বছর। হ্যাঁ, ঘরে বসে।
এইটা হচ্ছে আমাদের মা বোনরা অনেকেই বেশিরভাগ পছন্দ করে যে শর্টকাট জিনিস আসলে খুব ভালোভাবে কাজ করতেছে। অনেকে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারে।
হুম হুম, রাইট,
তো ঢাকার বাইরে অনেকে নিয়ে চিন্তায় পড়বেন যে ভাই ঢাকার বাইরে থেকে আমি কিভাবে সার্ভিস নেবো, আপনি ঘরে বসে সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ,
এবং ঢাকার মধ্যে তো মিস্ত্রি আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে,
ও ওয়াও, আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমরা সাত বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
পেয়ে যাচ্ছেন।
তাহলে প্রাইস কেমন হবে ভাইয়া?
প্রাইস থাকবে আজকে একেবারে ধামাকা। আগে মোটামুটি যারা কিনছেন মিনিমাম পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছেন।
আচ্ছা,
তবে কোম্পানি এখন অফার দিতেছে, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসতেছে, কোরবানি ঈদে কিন্তু আমাদের রান্না বাড়ার কাজ অনেক বেশি বেড়ে যায়, তখন কিন্তু আমাদের ডিশওয়াশারটা খুব বেশি প্রয়োজন।
হুম, রাইট, হুম হুম,
কোরবানি ঈদ আসলে আমি শুনছি ভাই কাজের পর তিন হাজার টাকা বেশ মানে বাড়তি বেতন চাই। তবে এখন আর কাজের বড় দরকার নেই, বাড়তি বেতন দেওয়ারও দরকার নেই, একবার কিনবেন সারা জীবন ব্যবহার করবেন।
বাড়তি চায়। আচ্ছা, ওকে,
আমাদের কালো যেটা ছিল এটা এমনিতে রেট ছিল হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, তবে আজকে রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো, ওকে,
আর আমাদের সিলভার যেটা ছিল এটা ছিল পঁয়ষট্টি হাজার টাকা, তবে আজকে রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা একই দমে অফার প্রাইসে বারো সেট আপ।
সাতচল্লিশ হাজার পাঁচশো, চোদ্দ সেট আপ, আর এটা হচ্ছে বারো সেট আপ। ও হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে কিভাবে নিতে পারি ভাইয়া?
যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। যাদের হচ্ছে ব্ল্যাক কালার প্রয়োজন এই দুটোর সাথে মিলিয়ে নেবেন, আর যাদের হচ্ছে সিলভার প্রয়োজন সিলভার নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, নেয়ার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ।